কারণ হলো আপনারা জানেন আমাদের যাদবপুর কেন্দ্রের অযথা প্রার্থী হয়ে যাওয়ার কারণে সতেরোটা এভিএম, এই দুটো এভিএম দুটো এভিএম হচ্ছে, কিন্তু একটা এতে ষোলোটা থাকবে।
বলো। ঠিক আছে বলো। পলি আটে পলি আটে।
তার মধ্যে থেকে আমাদের বেশি বেশি করে মানুষকে বোঝাতে হবে যে সাত নম্বর সিরিয়ালে যে সুইচটা থাকবে সেই ব্লু প্যাটম, এই ব্লু প্যাটমটা টিপতে হবে।
হুম। ঠিক আছে, আমি পরে।
টিপ করে একটা আওয়াজ হচ্ছে, সাথে পাশে একটা ব্লাড এ থাকবে, সেখানে খাম চিহ্ন এবং প্রার্থীর ফটো আসবে, তারপরে সুইচটা ছাড়তে হবে। এটা আমাদের বেশি বেশি করে মানুষের কাছে বোঝাতে হবে, কারণ বিগত দু হাজার উনিশ তার পিছনে যে লোকসভা ভোট, এই সমস্ত ভোট থেকে যাদবপুর সহ ভাঙড়ের মানুষকে ভোট দেওয়া থেকে তারা বঞ্চিত রেখেছিল, তারা ছাপ্পা চালিয়েছিল, মানুষকে ভোট দিতে দেয়নি। তাই আমাদেরকে একটু খাটতে হবে, মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, মানুষকে বেশি বেশি করে বোঝাতে হবে, যাতে মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারে এবং যে মন মানসিকতা নিয়ে যাবে সেই মন মানসিকতা নিয়ে নিজের পছন্দের প্রার্থীকে যেন ভোট দিতে পারে।
বাড়ি। কেন? কেন?
আমরা যারা আমাদের আইএসএফ এর পক্ষ থেকে প্রতিটা মানুষের কাছে যাব, আমরা সকলেই সেই সমস্ত ব্যক্তিদেরকে বলবো প্রার্থীর পরিচয় এবং সাথে সাথে ব্লাডের এডিএম এভিএম মেশিনের সম্পর্কে বলে সাত নম্বর যেটা দেখতে পাচ্ছেন নূর আলম খান, এরকমভাবেই থাকবে। এই ব্লু সুইচটা অন করতে হবে, মারতে হবে, পাশে একটা বক্স থাকবে, সেখানে খাম চিহ্ন এবং প্রার্থীর ফটো উঠবে। তারপরে বাইরে হয়ে আসতে হবে, বার হয়ে এসে যে সমস্ত এরা থাকবে অফিসাররা, তাদের থেকে স্লিপ নিয়ে বার হয়ে আসতে হবে। এই কাজটা যদি আমরা বেশি বেশি ডোর টু ডোর মানুষের কাছে করতে পারি, তাহলে একটা ভোট বাইরে যাবে না। তাই আমি আমার সমস্ত আইএসএফ নেতৃত্ববৃন্দদেরকে বলবো, আপনারা প্রত্যেকের বাড়ি বাড়ি যাবেন, সাধারণ মানুষকে বেশি বেশি করে বোঝাবেন, বিশেষ করে যারা একটু বয়স হয়ে গিয়েছে, যারা আমাদের চল্লিশ বছরের ঊর্ধ্বে যারা হয়েছে, তাদেরকে একটু বোঝাবেন। তারা মোবাইল বেশি ফলো করে না, ইউটিউব থেকে শুরু করে মোবাইলের সঙ্গে তাদের খুব বেশি সম্পর্ক না থাকার কারণে তারা অনেকেই হোপলেস খেয়ে যাবে। তাই আমরা ডোর টু ডোর মানুষের কাছে যাব। আগামী পয়লা জুন শনিবার সকাল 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 সাতটা থেকে ভোট শুরু হবে। সকাল সকাল ভোট কেন্দ্রে গিয়ে সাত নম্বর সুইচ নূর আলম খানকে জেতানোর জন্য তাদের আহ্বান করব। আজকে আমাদের এভিএম মেশিন, আমাদের ভাঙড় বিধানসভার যে একটা ব্লাড এভিএম মেশিন আসার কথা ছিল, যেটা মানুষের কাছে বোঝানোর স্বার্থে যে দলের কাছে আবেদন করা হয়েছিল, দলের পক্ষ থেকে আমাদের মাঝেরহাট অফিসে আসাদুলির কাছে এসে গিয়েছে। প্রত্যেক নেতৃত্বদেরকে বলবো, আগামীকাল সকাল সকাল আসাদুলির সঙ্গে যোগাযোগ করে অঞ্চলওয়ারি এভিএম মেশিনটা নিয়ে যাবেন, অঞ্চলের লিডাররা বুথ স্তরে নেতৃত্বদের হাতে তুলে দেবেন এবং ভোটার লিস্টও এসে গিয়েছে। সমস্ত কাজটা আগামীকাল আমাদের ঐতিহাসিক নির্বাচনীয় জনসভা আছে হাতিশালা সিক্স লেন, কে ওয়ান বাস স্ট্যান্ডের নিকটে। সেই সভা সেরে কাল রাত থেকেই আমরা আমাদের নির্বাচনীয় মূল কাজ এভিএম এভিএম মেশিন পরিচয় পর্ব এবং ভোটার স্লিপ কুপন দেওয়া কাজ, কার কত নম্বর ভোটের আইডি নম্বর ইত্যাদি নানান কাজ এবং দলের পক্ষ থেকে আমাদের অনেকেরই এবার বুথ নম্বর চেঞ্জ হয়েছে, সেই সমস্ত বিষয়গুলো কাল থেকে আমরা বুথে বসে আর হাতে যে দু চারটে দিন সময় আছে ডোর টু ডোর মানুষের কাছে, বুথের মানুষের কাছে গিয়ে পৌঁছবো। সকলের কাছে আশা রাখবো, আমার কর্মীদের কাছে, আমাদের নূর আলম খানের জেতানোর জন্যে আমরা সকলেই ঐক্যবদ্ধ ভেবে আমাদের সার্বিক সহযোগিতা এবং সার্বিক বুদ্ধি ক্ষয় করে আমরা আগামী দিন আমাদের যাদবপুর কেন্দ্র থেকে ভাঙড় থেকে বেশি বেশি লিড দিয়ে নূর আলম খানকে জেতানোর জন্য আমরা সকলেই অঙ্গীকারবদ্ধ হব।